আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতন ভালোবেসে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকের রেসিপিটা দেখা যাক কী রেসিপি আজকে আমি করছি। তার জন্য দেখুন কি কি লাগবে। রেসিপি আজকে করব বাড়িতে বানাবো তাওয়াতেই তন্দুরী রুটি। তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে। ময়দার মধ্যে নুন দিয়ে দেবো স্বাদ মতন, সাদা তেল দিয়ে দেবো, বেকিং পাউডার নিয়ে নিয়েছি এক চামচ বেকিং পাউডার দিয়ে দেবো, আর এক চামচও দিয়ে দিলাম। সব সমেত শুকনো অবস্থায় ভালো করে আগে মিশিয়ে নেব। ভালো করে শুকনো অবস্থায় আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। ময়দাটা খুব নরম করেই মাখতে হবে। একটু তেল দিয়ে দেবো। মাখা হয়ে গেছে ময়দাটা, একটা ডো বানিয়ে নিয়েছি। এরকম অবস্থায় বেশ কিছুক্ষণ আমি রেখে দেবো। একটা প্লেট দিয়ে বেশ কিছুক্ষণই ঢেকে রেখে দেবো। ময়দাটা মেখে যে ডো করে রেখেছিলাম, ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকাটা খুলে দেবো। দেখুন একদম নরম তুলতুলে আর কি সুন্দর ময়দার ডোটা ফুলে উঠেছে। এবার এটাকে আমি ছোট ছোট করে রুটির মতন শেপে লেচি কেটে নেব। একটুখানি বড় বড় করে লেচিগুলো কাটবো। ময়দার ডোটাকে আমি ছোট ছোট রুটির মতন করে লেচি কেটে নিয়েছি। এটা তো তন্দুরি রুটি, তাই লেচিটা একটুখানি বেশি বড় করেই কেটেছি। তার সাথে বাটিতে কালো জিরা নিয়ে নিয়েছি। লেচিটাকে কালো জিরের মধ্যে আলতোভাবে বেলতে হবে, খুব একটা জোরে চেপে চেপে বেলা যাবে না এটাকে।
আমার রুটিটা বেলা হয়ে গেছে। আগে থেকে আমি গ্যাস অন করে ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ঠিক এরকমভাবে রুটিটা দিয়ে দেবো। কালো জিরে যেদিকটা সেদিকটা কড়াই রুটি বেলেছি যে কালো জিরে দিয়ে, কালো জিরে দেওয়া পিঠটা ওপরের দিকে দিতে হবে। দেখুন সুন্দর মতন চারিদিকটা ফুলতে শুরু করেছে। এই রুটিটা যখন করব তখন গ্যাসটা ফুল ফ্লেমে দিয়েই আমি করছি, তাতে রুটিটা ভালো হবে সেকাটা চারিদিকে। দেখুন সুন্দর মতন ফুলতে শুরু করে দিয়েছে। এক পিঠ ভালো মতন ফুলে গেছে, আমি উল্টে দেব। হালকা করে খুন্তি দিয়ে সাইডগুলো একটুখানি চেপে চেপে দেবো। এপিট ওপিট করে ভালো করে রুটিটাকে সেঁকে নেব, যাতে কোথাও কাঁচা না থাকে।
ব্যাস হয়ে গেছে তন্দুরি রুটি সেঁকা। এবার আমি এটাকে তুলে নেব। থালার মধ্যে তন্দুরি রুটিটা নিয়ে নিয়েছি। এরকম গরম অবস্থায় আগে থেকে বাটারটাকে আমি গলিয়ে রেখে দিয়েছিলাম। এই বাটারটা ভালো করে রুটিতে মাখিয়ে নেব চারিদিক। এরকম করে প্রত্যেক কটা রুটি করে নেব তন্দুরি রুটি। আমার একটা একটা করে তন্দুরি রুটি করা হয়ে গেছে সব। দেখুন প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। তন্দুরি রুটি তো সবাই মোটামুটি দোকান থেকেই কিনে খায়। আমি রিকোয়েস্ট করব আমার মতন একদিনকার বাড়িতে সবাইকে করে খাওয়ান তন্দুরি রুটি। রুটি গরম গরম নরম নরম, দেখুন কত নরম সফট হয়েছে। একটুখানি ছিঁড়ে দেখাই, এই দেখুন স্পঞ্জের মতন হয়েছে, নরম তুলতুলে। রিকোয়েস্ট করব আমি আমার রেসিপিটা দেখে একদিনকার বাড়িতে করুন। ভালো থাকবেন, thank you. আমি আজকে তন্দুরি রুটি করলাম বাড়িতে, তার সাথে চিকেন তড়কা করেছি, দাদাকে খেতে দিলাম। কেমন হয়েছে দাদা খেয়ে বল একটু।
খুব ভালো হয়েছে।
রুটিটা কি নরম হয়েছে?
রুটিটাও খুব সুন্দর নরম,
একদম হোটেলের স্টাইল হয়েছে?
একদম একটা মাংসর ফ্লেভার লাগছে তরকাটাতে।
চিকেন তরকারি আজকে বানিয়েছি। বন্ধুরা রিকোয়েস্ট করবো একদিনকার এরকম বাড়িতে নরম নরম তন্দুরি রুটি করে খাবেন, তার সাথে যদি কষা মাংস বা আমার মতন যদি চিকেন তান্দুরি করেন খুব ভালো হয়।